নমস্কার বন্ধুরা, আমি উর্মি নোয়াতিয়া, তোমাদের সবার প্রিয় উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি শুধুমাত্র একটি সংবাদ বিশ্লেষণ নয়, এইটি এক ধরনের বাস্তব অনুসন্ধান, যেখানে আমরা জানব ভারত ও বাংলাদেশের সম্পর্ক এখন কোন মোড়ে দাঁড়িয়ে আর ভবিষ্যতের পথ কোন দিকে যেতে পারে। রাস্তায় হাঁটলে বা বাসে উঠলে আজকাল মানুষজনের মুখে একটাই প্রশ্ন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নাকি একটু টানাপোড়েনের মধ্যে। কেউ বলছেন এটা শুধুই বাণিজ্য সংকট, আবার কেউ বলছেন রাজনৈতিক দূরত্ব শুরু হয়েছে। আজ আমরা সেই সব জল্পনা কল্পনার ভেতর থেকে বাস্তব সত্যটা জানব। ইতিহাস, অর্থনীতি, কূটনীতি, রাজনীতি সব দিক মিলিয়ে একসাথে বিশ্লেষণ করব। দু দেশের সম্পর্কের শুরুটা যেমন আবেগঘন, তেমনি কৃতজ্ঞতার। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত যে ভূমিকা নিয়েছিল তা দুই দেশের ইতিহাসে এক অনন্য অধ্যায়। প্রায় ১০০ কোটি শরণার্থী আশ্রয় পেয়েছিল ভারতে। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিলেন। স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান বলেছিলেন, ভারত আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের মুক্তির সহযাত্রী। এই বাক্যটাই সেই বন্ধনের ভিত্তি হয়ে দাঁড়ায়। কিন্তু ইতিহাস বলছে, রাজনৈতিক পালাবদলের সঙ্গে সঙ্গে সম্পর্কের রঙও বদলেছে, কখনো মিষ্টি, কখনো টক। ১৯৭৫ সালের পরবর্তী সাময়িক শাসন, সীমান্তের উত্তেজনা। ১৯৭৫ সালের পরবর্তী সামরিক শাসন, সীমান্তের উত্তেজনা এবং জল বন্টনের সমস্যা সবই সম্পর্কের মাঝখানে কিছুটা দূরত্ব এনেছে। তবে ২০০৯ থেকে ২০২৩ পর্যন্ত দুই দেশের মধ্যে সহযোগিতা আবারও ঘনিষ্ঠ হয়েছে, যেমন ট্রানজিট ও যোগাযোগ চুক্তি, বিদ্যুৎ আমদানি, পেট্রোলিয়াম পাইপলাইন, সীমান্ত হাট ও পণ্য বিনিময় চুক্তি। সব মিলিয়ে সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছিল। কিন্তু ২০২৪ সালের শেষ থেকে কিছু পরিবর্তন স্পষ্ট হতে শুরু করেছে। বিশেষ করে ২০২৫ সালের শুরুতে আমদানি রপ্তানি স্থগিতের খবর উভয় দেশের ব্যবসা ও রাজনীতিতে আলোড়ন তুলেছে। মূল কারণগুলো হলো বাণিজ্য ভারসাম্যর সমস্যা। বাংলাদেশ ভারতের কাছে বছরে প্রায় ১৪ বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, কিন্তু রপ্তানি করে প্রায় ১.৫ বিলিয়ন ডলারের কম।
এই বৈষম্য বাংলাদেশের ডলার সংকট বাড়িয়ে তুলেছে। মুদ্রা বিনিময়ে অনিশ্চয়তা, ডলারের দাম হঠাৎ বেড়ে যাওয়া, বাংলাদেশের ব্যাংকগুলো আমদানির এলসি খুলতে পারছে না, তিস্তা চুক্তি ঝুলে থাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলে কৃষি বিপর্যয় ঘটছে তিস্তার পানি না পেয়ে। এই ইস্যুতে বাংলাদেশের জনগণের ক্ষোভ। বাংলাদেশের নির্বাচনের সময় ভারত যে অবস্থান নিয়েছে তা নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে অসন্তোষ রয়ে গেছে। এই কারণগুলো মিলিয়ে দুই দেশের সম্পর্ক কিছুটা নৈতিক ঠান্ডা অবস্থায় গেছে বলে বিশ্লেষণ করা মনে করছেন। দুই দেশের সম্পর্ক কিছুটা কূটনৈতিক ঠান্ডা অবস্থায় গেছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। একটা সহজ উদাহরণ ধরা যাক। বাংলাদেশের বাজারে চাল, পেঁয়াজ, ডাল, পেট্রোল, ওষুধ এর একটা বড় অংশ আসে ভারত থেকে। এখন যদি আমদানি বন্ধ থাকে তাহলে বাজারের মূল্য বৃদ্ধি অনিবার্য। অন্যদিকে ভারতের জন্য এটি ক্ষতি। বিশেষত পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরা রাজ্য বাংলাদেশের অন্যতম বড় ক্রেতা দেশ। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে ভারতের তুলা ও সুতা ব্যবহৃত হয়। ভারতের পূর্বাঞ্চল থেকে বাংলাদেশ খাদ্যশস্য রপ্তানি হয়। এই লেনদেন বন্ধ হলে দুপক্ষেরই ক্ষতি এবং ক্ষতিগ্রস্ত হবে হাজারো ছোট ব্যবসায়ী, ট্রাক চালক ও শ্রমিক। চলুন শুনে নেওয়া যাক মাঠের আওয়াজ। চট্টগ্রাম বন্দরে এক ট্রাক চালক বলছেন, আমরা ভারত থেকে সিমেন্ট, চাল, পেঁয়াজ নিয়ে আসতাম, এখন সব বন্ধ, ঘরে বসে আছি। একজন কলকাতার ব্যবসায়ী বললেন, বাংলাদেশে আমাদের বাজার বন্ধ মানে বড় ক্ষতি, আমাদের পণ্য রওনা দিতে পারছি না। এই ছোট ছোট কণ্ঠগুলো দেখিয়ে দেয়, বাণিজ্য বন্ধ মানে শুধু রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা মানুষের জীবনের উপর সরাসরি প্রভাব। এই অবস্থায় ভারত ও বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরগুলোর তৎপরতা বেড়েছে। দিল্লিতে বাংলাদেশের উচ্চ কমিশন বলছেন, আমরা সম্পর্ক পুনরুদ্ধারে আলোচনায় আগ্রহী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রও জানিয়েছেন, বাংলাদেশ আমাদের ঐতিহাসিক মিত্র, সাময়িক বাণিজ্য সমস্যা শীঘ্রই সমাধান হবে। ঢাকায় দুই দেশের প্রতিনিধির বৈঠকে তিস্তা সীমান্ত ও বাণিজ্য পুনঃস্থাপন নিয়ে আলোচনায় ইঙ্গিত মিলছে। তবে এখনও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। কূটনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট অস্থায়ী, কারণ দুই দেশের পরস্পরের উপর অর্থনৈতিকভাবে নির্ভরশীল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর হাফিজুর রহমান বললেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের ভিত্তি এত গভীর যে একে রাজনৈতিক বা অর্থনৈতিক কারণে ভেঙে ফেলা সম্ভব নয়। কলকাতার জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের এক গবেষক জানান, দু দেশের মধ্যে সীমান্ত বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময় সম্পর্ককে সবসময় টিকিয়ে রেখেছেন, এবারও রাখবে। তারা সবই একমত, এই টানাপোড়েনের যতই দ্রুত সম্ভব আলোচনার মাধ্যমে মিটে যাবে। রাজনীতি আলাদা, কিন্তু মানুষের মন এক। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা থেকে শুরু করে বাংলাদেশের খুলনা, রাজশাহী, সিলেট, কুমিল্লা, সব জায়গার মানুষের সংস্কৃতি ও ভাষায় এক সুতে বাঁধা। বাংলাদেশের গান, নাটক, সাহিত্য ভারতের জনপ্রিয়। আবার ভারতের সিনেমা, সিরিয়াল বাংলাদেশের ঘরে ঘরে দেখা যায়। সাংস্কৃতিক বন্ধন ভাঙ্গার নয়। রাজনৈতিক পরিবর্তন হয়তো অস্থায়ী, কিন্তু জনগণের বন্ধুত্ব স্থায়ী। প্রথম সম্ভাবনা, দুই দেশ পুনরায় আলোচনার টেবিলে বসে বাণিজ্য পুনরায় চালু করবে। তিস্তা চুক্তি সম্পূর্ণ হলে সম্পর্ক আরও দৃঢ় হবে। তৃতীয় সম্ভাবনা, যদি আলোচনায় বিলম্ব হয়, তাহলে উভয় দেশ বিকল্প বাজার খুঁজতে পারে। বাংলাদেশ চীন বা মালয়েশিয়া, ভারত দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলোতে মনোযোগ দিতে পারে। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, একটি লাইক দিও, কমেন্টে জানাও তুমি কি মনে করো ভারত বাংলাদেশের সম্পর্ক আগামী দিনে কোন পথে যাবে। আর উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমরা প্রতিদিন এমন বাস্তব ও তথ্যনির্ভর বিষয় নিয়ে ফিরে আসি। ধন্যবাদ, ভালো থেকো, নিজেকে ও তোমার দেশকে ভালোবাসো।